নমস্কার ডিয়ার স্টুডেন্টস, আজ তোমাদের জন্য এইচএস সেকেন্ড ইয়ারের অ্যাডভান্স বেঙ্গলির থেকে কপোতাক্ষ নদের আমি কিছু শর্টস ভিডিও বানাচ্ছি। এর কমপ্লিট ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো কপোতাক্ষ নদের দুই হাজার আঠারোতে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন এসেছিলো সেগুলোরই নোটস এগুলো দিচ্ছি তোমাদেরকে, তো তোমরা দেখতে পারো। আমি জুম করে দিচ্ছি, প্রথম কোয়েশ্চেনটা দেখে নিও। এই পেজে অর্ধেক অ্যান্সার আছে, নেক্সট পেজে আরও অ্যান্সার আছে। এর এর কমপ্লিট ভিডিও পাওয়ার জন্য তোমরা কমপ্লিট ভিডিওটা দেখে নিও। এখানে আমি জুম করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। এটা ফার্স্ট পেজ, চলো সেকেন্ড পেজে চলে যাই। এক নম্বর পেজের বাকি অ্যান্সার এখানে এখানে আছে প্রকাশ। এই কাছে ওয়ার্ডটা এখানে হবে না, হ্যাঁ এটা রং আছে। দেন কোয়েশ্চেন নাম্বার টু, এটা তোমরা দেখে নাও। এর নেক্সট পেজে বাকি অ্যান্সারটুকু আছে। কোয়েশ্চেন নাম্বার টু এর বাকি অ্যান্সারটা এখানে আছে উপরের। সো এখানে টু আর থ্রি পর্যন্ত অ্যান্সার থাকলো। বাকি অ্যান্সারের জন্য মেন ভিডিও দেখে নিও।